আজকে দুটো ঘটনা, এই দুটি ঘটনাই গা শিউরে ওঠার মতো। প্রথম যেই ঘটনাটি পড়ব সেই ঘটনাটির নাম বৃষ্টির রাতে ধাবার রহস্য, আর দ্বিতীয় ঘটনাটি হলো এক গ্রাম বাংলার ভৌতিক রহস্য। তো গল্পটি শুরু করার আগে যারা এই চ্যানেলে প্রথম ঘটনা শুনছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটা বাজিয়ে রেখো, যাতে এমন ভৌতিক ঘটনা সবার আগে তোমরা শুনতে পাও। তো বেশি কথা না বাড়িয়ে আজকের প্রথম গল্পটি শুরু করা যাক। বৃষ্টির রাতে ধাবার রহস্য। এক রাত আকাশের ঘন মেঘ, বিদ্যুৎ চমকাচ্ছে, প্রবল বৃষ্টি। হাইওয়ের পাশে একটি ধাবা। জায়গাটি বেশ নির্জন, দু একটা গাড়ি মাঝে মধ্যে রাস্তা দিয়ে যাচ্ছে। ধাবার ভিতরে কাজের লোকজন নেই বললেই চলে। একজন ভ্রমণকারী, নাম অয়ন, গাড়ি চালাতে চালাতে ক্লান্ত হয়ে পড়েছিল। বৃষ্টি এতটাই তীব্র যে সামনে দেখা মুশকিল। হঠাৎ সে ধাবার আলো দেখতে পেল এবং গাড়ি থামালো। ধাবার ভিতরে ঢুকে সে দেখল জায়গাটি একদম ফাঁকা, শুধু একজন বৃদ্ধ লোক কাউন্টারের পেছনে বসে আছে। অয়ন সেখানে বসে এক কাপ চা এবং কিছু খাবার অর্ডার করলো। বৃদ্ধ লোকটি ধীর গতিতে তার অর্ডার নিয়ে এলো। পরিবেশ বেশ অদ্ভুত ঠেকছিল, চারিপাশ নীরব, বৃষ্টির শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। চা খেতে খেতেই অয়ন খেয়াল করলো পাশের দেওয়ালে কিছু পুরনো ছবি টানানো। একটি ছবিতে কয়েকজন মানুষ ধাবার পেছনে দাঁড়িয়ে হাসছে। অয়ন লক্ষ্য করলো বৃদ্ধ লোকটি এই ছবির মাঝখানে দাঁড়িয়ে আছে। তবে আশ্চর্যের বিষয় হলো ছবিটি উনিশশো পঁচাত্তর সালের। অয়ন মনে মনে ভাবল, এই বৃদ্ধ এতদিন ধরে এখানেই আছেন? সে প্রশ্ন করল, আপনি কি এখানেই থাকেন? বৃদ্ধ একটু হেসে বলল, হ্যাঁ, আমি এই ধাবার মালিক, অনেক বছর ধরেই এখানে আছি। কথার মাঝে অয়ন ধাবার পেছনের একটি দরজার দিকে তাকালো। দরজাটি হালকা খোলা ছিল এবং ভিতরে একটা ছায়া নড়াচড়া করছে বলে মনে হলো। সে একটু নিশ্চিন্ত হয়ে বৃদ্ধকে জিজ্ঞাসা করলো, পেছনের ঘরে কে আছে? বৃদ্ধ লোকটি শান্তভাবে উত্তর দিল, ওটা শুধু আমাদের গোদাম ঘর, কেউ নেই ওখানে। কিন্তু কৌতূহল সামলাতে না পেরে অয়ন ধীরে ধীরে দরজার দিকে এগোলো। দরজা ঠেলে খুলতেই গা শিউরে উঠল। ভিতরে ধুলোমাখা এক গাদা পুরনো আসবাবপত্র। আরেকটি ছবিতে ঠিক একই বৃদ্ধ লোকটি দাঁড়িয়ে আছেন, কিন্তু এই ছবিটি আরও পুরনো। তার পেছনে আগুনে পোড়া ধাবার ধ্বংস দেখা যাচ্ছে। অয়ন পিছিয়ে আসার চেষ্টা করলো, কিন্তু পিছনে ঘুরতেই দেখলো বৃদ্ধ লোকটি আর নেই, ধাবার দরজাও বন্ধ। ভয় পেয়ে সে দরজার দিকে ছুটল।
কিন্তু দরজাটি খুলল না। ঠিক তখনই সে অনুভব করল কেউ তার পিঠে হাত রাখছে। সে ঘুরে দাঁড়াতে চাইল, কিন্তু কিছুই দেখতে পেল না। বৃষ্টির শব্দ যেন আরও জোরালো হয়ে উঠল। ধাবার বাতি একে একে নিভে গেল। আর সেই রাতের পর থেকে কেউ আর অয়নের কোনো খোঁজ পায়নি। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? কিছু জায়গা সবসময় এড়িয়ে চলা ভালো, বিশেষত যদি তা নির্জন আর অদ্ভুতভাবে একাকিত্ব হয়। প্রথম ঘটনা এখানেই শেষ হলো। এই ঘটনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এবার পরের ঘটনা, গ্রাম বাংলার ভয়ানক ঘটনা। গ্রাম বাংলার মাটির ঘ্রাণ, নীরব প্রকৃতির সৌন্দর্য এবং সহজ সরল জীবনের পাশাপাশি কিছু সময় এমন ভয়ানক ঘটনার সাক্ষী হয় যা স্থানীয় মানুষদের মনে চিরকালের জন্য দাগ কেটে যায়। এমনই একটা ঘটনা ঘটে সুনামগঞ্জ জেলার প্রত্যন্ত একটি গ্রামে, যার নাম ছিল কদমপুর। কদমপুর গ্রামটি ছিল ছোট্ট ও নিরিবিলি। গ্রামের চারিপাশে ধানের ক্ষেত আর মাঝখানে একটা বড় পুকুর। পুকুর পাড়ের বটগাছটি ছিল গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ। গাছের নিচে পঞ্চায়েত বসত, গ্রামের সব বড় ছোট আলোচনা হতো সেখানে। কিন্তু এই বটগাছটি নিয়েই ছিল নানা রকম গল্প। বলা হতো বটগাছের নিচে সন্ধ্যার পর কাউকে একা যেতে নেই, গাছটি নাকি অলৌকিক শক্তির অধিকারী। গাছের নিচে তারা অদ্ভুত ছায়া দেখেছে। কেউ কেউ আবার শুনেছে রাতের অন্ধকারে কারো কান্নার শব্দ। তবে অধিকাংশ মানুষই এগুলোকে মনে করে ভ্রম। একদিন গভীর রাতে গ্রামের এক যুবক রতন বন্ধুদের সঙ্গে চ্যালেঞ্জ করে বটগাছের নিচে একা যায়। সে গিয়ে চিৎকার করে বলে, যদি এখানে ভূত থাকে তবে সামনে এসে দেখাও। রতনের এই চ্যালেঞ্জ তার বন্ধুদের মধ্যে হাসির খোরাক জুগিয়েছিল। কিন্তু রতন সে রাতে আর বাড়ি ফিরে আসেনি। পরদিন সকালে বটগাছের নিচে রতনের নিথর দেহ পড়ে থাকতে দেখা যায়। তার শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল না, তবে তার চোখগুলো যেন আতঙ্কে বড় বড় হয়ে গেছিল। মুখ থেকে ফেনা বের হচ্ছিল আর হাতে আঁকড়ে ধরা ছিল কিছু শুকনো বট পাতা। রতনের অকাল মৃত্যুতে পুরো গ্রাম চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় পঞ্চায়েত রতনের মৃত্যুকে অভিশাপ বলে ঘোষণা করে। বটগাছের নিচে কাউকে না যাওয়ার জন্য নিষেধাজ্ঞা জারি করা হয়। কিন্তু গ্রামের শিক্ষিত কিছু যুবক, বিশেষত স্কুল শিক্ষক শরীফ মিয়া, এসব কথাকে কুসংস্কার বলে মনে করতেন। তিনি মনে করলেন রতনের মৃত্যুতে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকতে পারে। রতনের মৃত্যুর কয়েকদিন পর গ্রামের আরেকটি পরিবার দাবি করে যে তারা গভীর রাতে বাড়ির উঠোনে অদ্ভুত আওয়াজ শুনেছে। সেই আওয়াজে ছিল যেন কান্না আর কারো চিৎকার মিশ্রণ।
একইভাবে গ্রামের একটি গবাদি পশু হঠাৎ করেই মারা যায়। তার মুখে ছিল ঠিক রতনের মতোই ফেনা। গ্রামবাসীরা ক্রমে আতঙ্কিত হয়ে পড়ে। অনেকেই রাতে ঘরের বাইরে বের হতে ভয় পেতে শুরু করে। কেউ কেউ দাবি করে রাতে তারা বটগাছের দিক থেকে অদ্ভুত আলোর ঝলকানি দেখেছে। শিক্ষক শরীফ মিয়া সিদ্ধান্ত নেন রহস্যের সমাধান করবেন। তিনি গ্রামবাসীদের সাহস যোগাতে বলেন, আমরা যদি যুক্তি দিয়ে বিষয়টি বিশ্লেষণ করি তবে বুঝতে পারবো এগুলো ভয়ের কিছুই নয়। শরীফ মিয়া স্থানীয় থানায় রিপোর্ট করেন। পুলিশ এসে ঘটনা তদন্ত শুরু করে। পুলিশ প্রথমেই রতনের দেহ থেকে সংগৃহীত নমুনা পরীক্ষা করে এবং দেখে যে তার শরীরে বিষক্রিয়ার প্রমাণ রয়েছে। তদন্তে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর সত্য। বটগাছের নিচে একটি পুরনো বিষাক্ত সাপের গর্ত ছিল। রাতের বেলা কেউ গাছের নিচে গেলেই সাপটি আক্রমণ করত। রতনের চিৎকার সাপটিকে উত্তেজিত করে তোলে এবং তার কামড়েই রতনের মৃত্যু হয়। গবাদি পশুটির মৃত্যুর কারণও সাপের কামড় বলে প্রমাণিত হয়। এই সত্য উদ্ঘাটনের পর গ্রামবাসীরা বুঝতে পারে যে তারা এতদিন একটি কুসংস্কারের শিকার ছিল। শরীফ মিয়া তাদের বলেন, ভয় আমাদের দুর্বল করে তোলে। আমরা যদি যুক্তি আর সাহস দিয়ে কাজ করি তবে যে কোনো ভয়ঙ্কর সমস্যার সমাধান সম্ভব। পঞ্চায়েত সিদ্ধান্ত নেয় বটগাছের নিচে আলোর ব্যবস্থা করবে এবং গ্রামের সচেতনতা কর্মসূচি চালু করবে কদমপুর গ্রামের ঘটনার পর থেকে মানুষ আর কুসংস্কারে বিশ্বাস করতে চায় না। তারা বুঝেছে প্রকৃতির প্রতিটি রহস্যের পেছনে একটি যুক্তি লুকিয়ে থাকে। ভয়ঙ্কর ঘটনাটির মধ্য দিয়ে তারা শিখেছে অন্ধবিশ্বাস নয়, বরং জ্ঞানই প্রকৃত শক্তি। তো বন্ধুরা, এই ছিল আজকের দুটি ঘটনা। ঘটনা দুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। ঘটনা দুটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।